আমরা সবসময় একটা ভুল করে থাকি, অন্যের ভিডিও সম্পূর্ণ না দেখে একটা কমেন্ট করে চলে যাই। আসলে এটা কিন্তু ঠিক না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি আর ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমটা পরিষ্কার করে নিয়েছি খুঁটে। এবার দেখেন ডিমগুলো খুব সুন্দর হয়েছে। এবার আলুগুলো পরিষ্কার করে নিচ্ছি। আলু ছোলাগুলো ফেলে দিচ্ছি। সব আলুগুলো এভাবে একদম সব পরিষ্কার করে নিয়েছি। আলুর ছোলা একদম নতুন আলু তো একদম সময় লাগেনি তাই। এবার দেখেন ডিম আর আলু একসাথে নিয়ে নিয়েছি। এবার হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। ডিমটা তেলে ভেজে নিব। আগে অনেকে ডিমে লবণ, হলুদ, মরিচ দিয়ে তারপরে ভাজা। আমি খুব সংক্ষেপে এভাবে ভাজি করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এত শীতের মাঝেও যে আলুর দম খাবো না তা তো হয় না, তাই না? তাই আমি ভাবলাম যে আজকের আমি সংক্ষেপে আলুদম রান্না করব আর খুবই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এবার পাতিলে তেল দিয়ে দিলাম, ডিম ভাজাটা তো হয়ে গেল। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং তৈল ভাজি করে যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিয়েছি, কারণ অপচয় করব না, অপচয় করা ভালো না, সবাই জানি আমরা। তাই তেলটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিচ্ছি ওই তেলটা দিয়ে। তারপরে রসুন বাটা দিয়ে দিয়েছি। আমি খুবই কম মশলা দিই, কারণ কম মশলা খাই আমরা। আপনারা যে যার মতো দিয়ে দেবেন। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়ো দিয়ে দেবো। মরিচের গুঁড়ো আরেকটু দিয়ে দিয়েছি, তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, কারণ মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, কারণ মরিচটা একটু ভালো খাই আমরা বেশি। হলুদের গুঁড়ো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন ইচ্ছা মতো, যে যেটুকু খান। তারপরে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। এবার লবণ দিয়ে দিয়েছি, লবণ দিতে ভুলে গিয়েছিলাম তাই। এবার আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার গন্ধ না আসে। অনেকে কিন্তু আলুটা সেদ্ধ করে ভেঙে তারপর রান্না করে। আমি ভাবলাম যে আলুটা ছোট ছোট, তাই আলুটা এভাবে দেই। এক একজনে এক এক রকম রান্না করে আসলে। ছোট আলু হলে আমি এভাবে রান্না করি, আর বড় আলু হলে আলুটা সেদ্ধ করে আলুটা ভেঙে নেই। এবার ডিমগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি ডিম দিয়ে রান্না করছি, অনেকে ডিম দেয় না, কিন্তু যার যার রুচিসম্মত রান্না করবেন, যে যেভাবে খেতে পছন্দ করেন। আমি এভাবে খেতে পছন্দ করি, তাই আমি এভাবে রান্না করছি। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আমার রান্নাটা কীরকম হয়েছে। কষানো শেষ, এবার পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ সময়ের জন্য। আমরা সবসময় যে ভুলটা করে থাকি, অন্যের ভিডিও সম্পূর্ণ না দেখে একটা কমেন্ট করে চলে যাই। একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, আপনারা জানেন যারা ভিডিও আপলোড দেন নিয়মিত। তাই সবাই যদি ভিডিওটা না দেখে একটা কমেন্ট করে চলে যান তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করলে আসলে সবারই ভালো লাগে, তাই না? দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও প্রায় হয়ে আসছে। ধনে পাতা দিয়ে দিলাম। অনেকে ধনে পাতা দেয়, অনেকে জিরার গুঁড়ো দেয়, তাই ভাবলাম ধনে পাতার সিজন, ধনে পাতাটা দিলেই ভালো লাগবে খেতে, ফ্লেভারটা ভালো আসবে, তাই দিয়ে দিলাম। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে। সবাই এভাবে রান্নাটা ট্রাই করে দেখবেন অবশ্যই, আশা করি ভালো লাগবে খেতে। সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।